দুর্ভাগ্য এক জাতির জন্য, নিজেদেরকে দাবি করে কোরআনের অনুসারী, আর বলে যে নবী হাদিস মানার কোনো প্রয়োজন নেই। উদাহরণ দেয় কিভাবে শুনুন, কত বেয়াদব। উদাহরণ দেয় বলে কি, পিয়নের কাজ চিঠি পৌঁছিয়ে দেওয়া। চিঠির ভিতরে কি আছে ওটা তো পিয়নকে আমরা জিজ্ঞেস করি না, পিয়ন চিঠি দিয়ে দেয়, আমরা দস্তখত করে রেখে দিয়ে বিদায় করে দিই। পিয়ন তো চিঠি পড়েও না, চিঠি কি আছে তা জানেও না। আল্লাহর নবীকে তারা পিয়ন বানিয়েছে। কি বানিয়েছে? কত বড় বেয়াদব। কোরআনে কি বলে শুনুন, কুল ইন কুনতুম, দোয়া করেন আমার কোরআন একটু পরিষ্কার হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার আমার বান্দাদেরকে জানিয়ে দিন, যারা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? যারা কোরআনকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, কোরআন মানার দাবি করো, যারা শুনে রেখো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো। আমার ইত্তেবা তাবিউন থেকে, আরবি ভাষায় তাবিউন তাবিউন বলা হয় গরুর বাছুর, সদ্য ভূমিষ্ঠ গরুর বাছুরকে বলা হয় কি? ছোট বাছুর। কেন? ছোট বাছুর তার মা যেদিকে চলে বাচ্চা ওদিকে চলে। এই মাইকে কি ভাইব্রেশন আছে নাকি? ভাইব্রেশন বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। গরুর বাছুর যেরকম তার মাকে অনুসরণ করে, তার মা যেদিকে যায় সেদিকেই সে অনুসরণ করে চলে, ঠিক তেমনি ভাবে, ঠিক তেমনি ভাবে আপনার বুঝে আসুক বা না আসুক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে দেখিয়েছেন ওটাকে সেভাবে অনুসরণ করতে হবে। এটাই হচ্ছে তাবিউন তাবিউন।
ফাত্তাবিউনি, আপনি জানিয়ে দিন তারা যেন আমার ইত্তেবা করে, অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, তবে আল্লাহ তোমাদের ভালোবাসবে। কোরআনের আর এক আয়াত শুনুন। তাহলে এখানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু পিয়ন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে বলা হয়েছে, অর্থাৎ কোরআনের যে বিধান আছে সেই বিধানগুলো পালন করার জন্য যে নকশা অনুসরণ করতে হবে সেই নকশার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট করে কোরআন আরো বলছে, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো, ইতাআত করলো, সে আল্লাহর আনুগত্য করলো, ইতাআত করলো। কার আনুগত্য করলো? রাসূলের যে ব্যক্তি আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। এই কারণে রাসূলদেরকেও ওহীর জ্ঞান দেওয়া হয়। রাসূল দুনিয়াতে আগমন করেছে, সে ওহীর জ্ঞান নিয়ে। তাহলে ইলম অর্জন করার মাধ্যম কয়টা বললাম? কি কি? এক নম্বরে ইন্দ্রিয়, এক নম্বর কি? পঞ্চ ইন্দ্রিয়। দুই নম্বরে ইন্দ্রিয়ের কাজ যেখানে শেষ সেখান থেকে কি কাজ হয়? আকলের কাজ শুরু হয়। আকলের কাজ যেখানে শেষ সেখান থেকে শুরু হয় কিসের কাজ? মনে করুন দুই বোনকে একাত্রে বিয়ে করা যাবে না, নিজের মাকে বিয়ে করা যাবে না, অথবা একজন নারী দুজন, দুজন, একজন পুরুষ দুজন নারীর সমান সম্পত্তি পাবে। এইগুলো তোমার জ্ঞান দিয়ে বোঝা যাবে না। এগুলো বুঝতে কি লাগবে? কোরআনের আলো যাদের জ্ঞানের সামনে নেই তারাই আল্লাহর ভুল ধরার চেষ্টা করে। এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন।